ভালো আছে, সহযোগিতা করবেন সবাই। আমি শহীদুল ইসলাম পলাশী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত সুনামগঞ্জ ৪ আসনের হাতপাখা প্রতীকের এমপি পদপ্রার্থী। আমি উত্তর সুনামগঞ্জ তথা বিশ্বম্ভরপুর এবং সদরের একটা অংশ উত্তর অঞ্চলের একক প্রার্থী আমি। সেই হিসেবে আমি আমার সুনামগঞ্জ ৪ আসনের সকল নাগরিক এবং ভোটারদের দৃষ্টি আকর্ষণ করব যে সুনামগঞ্জকে মডেল সুনামগঞ্জ বানাতে এবং উন্নত সুনামগঞ্জ গঠন করতে আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা প্রত্যাশা করছি। এবং আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি হাতপাখা প্রতীকে সিল মেরে ওই সুনামগঞ্জের অবহেলিত সুনামগঞ্জকে উন্নত করার জন্য সকলে চেষ্টা করবেন। আর বিশেষ করে উত্তর সুনামগঞ্জের সকল নাগরিক ও ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাকে জয়যুক্ত করে এই উত্তর সুনামগঞ্জের অবহেলিত এই এলাকাগুলোকে, আমাদের যাতায়াত ব্যবস্থা খুবই অনুন্নত, শিক্ষা ব্যবস্থা ভালো না, আমাদের চিকিৎসা সেবা অনুন্নত, এই সবগুলা নিয়ে যাতে কথা বলতে পারি এবং উন্নত করতে পারি, সকলের দোয়া এবং সহযোগিতা চাই। প্রিয় সুনামগঞ্জবাসী, ৪ আসনের বাসিন্দাগণ এবং নাগরিক ভোটারবৃন্দ, আমার নির্বাচনী ইশতেহার আগামী 9 তারিখ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। নির্বাচনী ইশতেহারের মধ্যে চিকিৎসা সেবা, শিক্ষা ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, এই বিষয়গুলো রয়েছে। এর মধ্যে আমাদের সুনামগঞ্জের উল্লেখযোগ্য তিনটি ব্রিজের কথা আমার ইশতেহারে রয়েছে। প্রথম যে ব্রিজটি হলো হালুয়াঘাট দারাগড় যে ব্রিজটি, হালুয়াঘাটের যে ব্রিজ, এই ব্রিজটির কথা আমার উল্লেখ রয়েছে ইশতেহারে। যদি আল্লাহ তাআলা বিজয় দান করেন, আমি প্রথম যে কাজ হালুয়াঘাটের ব্রিজ নিয়ে কথা বলবো এবং এই কাজকে শেষ করা, সমাপ্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটি হলো বালাকান্দা বাজার দিয়ে একটি ব্রিজ, সুলকাবাদের একটা অংশের দিকে যে যোগাযোগ রক্ষা করার জন্য একটি বালাকান্দা একটি ব্রিজের প্রয়োজন এবং সুনামগঞ্জ সদর উপজেলার মোহনপুর ইউনিয়নের জয়নগর বাজারে একটি ব্রিজের প্রয়োজন। এরকমভাবে এই আমার তিনটা ব্রিজ উল্লেখযোগ্য আমার ইশতেহারে রয়েছে। এবং চিকিৎসা সেবা নিয়ে, শিক্ষা ব্যবস্থা নিয়ে, সুনামগঞ্জের চিকিৎসা সেবায় সবচেয়ে দুর্নীতি আপনারা জানেন। প্রিয় সুনামগঞ্জবাসী, সুনামগঞ্জ সদর হসপিটালে প্রায় 2.5 কোটি টাকার ওষুধ নিয়ে দুর্নীতি হয়েছে। 2.5 কোটি টাকার ঔষধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আমি এটা নিয়ে বারবার কথা বলেছি। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা বিজয় দান করেন, আমি এই সুনামগঞ্জের সকল দপ্তরের দুর্নীতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার বিশ্বম্ভরপুর উপজেলায় তো 1,34,109 ভোট।
জি, জি।
তে বিশ্বম্ভরপুর উপজেলার ভোটারদের কাছ থেকে কেমন আপনি সাড়া পাচ্ছেন? যেহেতু আপনি ওই এলাকায় একজন একক প্রার্থী হিসেবে রয়েছেন, সুনামগঞ্জ এই 4 আসনের পাঁচজন প্রার্থী রয়েছে, এর মধ্যে কিন্তু আপনি বিশ্বম্ভরপুর থেকে একক প্রার্থী হিসেবে নির্বাচন করছেন।
আলহামদুলিল্লাহ, বিশ্বম্ভরপুর উপজেলাবাসী মোটামুটি আওয়াজটা পাওয়া যাচ্ছে যে আমরা দীর্ঘদিন পরে বিশ্বম্ভরপুর উপজেলায় একজন প্রার্থী পেয়েছি, আমরা ওনাকে জয়যুক্ত করব। এইভাবে তারা কাজ করতেছে এবং কথা বলতেছে, আমি সাড়া পাচ্ছি যথেষ্ট। এই হিসাবে আমি এই উত্তর সুনামগঞ্জের যে অংশটা আছে, সদর উপজেলার যে উত্তর সুনামগঞ্জ যে অংশটা আছে, আমি এই বিষয়টাও নিয়ে কথা বলতে জনগণের কাছে আমি প্রত্যাশা করব যে আপনারাও আমাকে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের প্রতিনিধি হয়ে আমি সংসদে কথা বলতে পারি।